নমস্কার, the news counter dot এসে আপনাদের সকলকে স্বাগত। কার্নিভালের দিনকে যখন গোটা উত্তরবঙ্গ বন্যায় বিপর্যস্ত, প্রাণহানির সংখ্যা সাতাশ পেরোতে চলেছে, তখন রেড রোডে ভাসানের শোভাযাত্রার মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টলিউডের তারকাদের সঙ্গে নাচছিলেন। এই ছবিটা ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে, রাজ্যের মানুষ সকলেই দেখেছেন এবং স্বাভাবিকভাবে যাদের গায়ের চামড়া এখনও গরুমারার গন্ডারের কাছ থেকে ধার নেওয়া হয়ে ওঠেনি, তারা অনেকেই এতে আহত এবং খুব স্বাভাবিকভাবে ক্রুদ্ধ। যেটা মজার ব্যাপার যে মমতা বন্দ্যোপাধ্যায় তার যারা নাগরিক রাজ্যের, তাদের মধ্যে কে এতে ক্রুদ্ধ হলেন বা হলেন না, এটা নিয়ে আদৌ বিচলিত নন। কারণ তিনি জানেন যে আমাকে যারা ভোট বৈতরণী পার করাবে, কেবলমাত্র সেই বর্গের দিকে যদি আমি খেয়াল রাখতে পারি এবং তাতে যদি ফোকাস রাখতে পারি, তাদেরকে যদি বিভিন্নবিধ ভাতা এবং নাচ গানে ডুবিয়ে রাখতে পারি মৌলিক প্রশ্নগুলোর দিকে এগোনোর থেকে, তাহলে পারে এই তথাকথিত সংবেদনশীল মানুষজন কি মনে করলেন বা না করলেন তাতে কিচ্ছু যায় আসে না। এবং সেই জন্যই তিনি খুব সচেতনভাবে সমস্ত খবর পাওয়ার পরও এই নাচ না গানার অনুষ্ঠান বহাল রাখতে পারেন এবং নিজে তাতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারেন। আজকে দেখলাম উনি উত্তরবঙ্গে আকাশপথে রওনা হওয়ার আগে বিমানবন্দরে দাঁড়িয়ে সাংবাদিকদের ব্রিফ করবার চেষ্টা করছেন যে তিনি উত্তরবঙ্গ নিয়ে কত উদ্বিগ্ন, এই ধারণা যাতে জনমানসে পৌঁছয়। এবং এটা জানাতেও তিনি ভুলছেন না যে এই পরিস্থিতি নিয়ে তিনি অত্যন্ত উদ্বিগ্ন, সেই জন্য লক্ষ্মী পুজোর দিনও তিনি বাড়ি ছাড়ছেন। অতি উত্তম কথা। কিন্তু মুশকিল যেটা হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিটি কাজের সমর্থনে যুক্তি জোগাড় করবার দায়িত্ব যারা তুলে নিয়েছেন সেই স্তাবককুলের, তারা একের পর এক যুক্তি জোগাড় করবার চেষ্টা করছেন যে কেন মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি রাজ্যের অভিভাবক এবং প্রশাসনিক প্রধান এবং মুখ্যমন্ত্রী, তিনি উত্তরবঙ্গের এরকম একটা মর্মান্তিক ট্র্যাজেডির দিনেও রেড রোডে মঞ্চ শোভা করে টলিউডের চিত্রতারকাদের সঙ্গে নিয়ে নাচছিলেন।
তাদের যুক্তিগুলো বেশ ইন্টারেস্টিং। একদলের বক্তব্য হচ্ছে যে এই শোভাযাত্রায় কার্নিভাল এটা পূর্ব নির্ধারিত কর্মসূচি, সুতরাং উত্তরবঙ্গের ট্র্যাজেডির কারণে এটা বাতিল হবে কিভাবে? এখন পূর্ব নির্ধারিত কর্মসূচিও বিভিন্ন এমার্জেন্সি কারণে বাতিল করা হয়। যেমন যদি কোনো কারণে রাষ্ট্রীয় শোক জারি হতো, তাহলে কি কার্নিভাল হতে পারত? হতে পারত না। এখন মুশকিল হচ্ছে উত্তরবঙ্গের যে সাতাশ জন আমাদের সহনাগরিক মারা গিয়েছেন এই বিপর্যয়ে, তারা কেউ তো ভিভিআইপি নন, তাদের যে তো কোথাও তো কোনো গান স্যালুট বরাদ্দ নেই, তাদের জন্য তো রাষ্ট্রীয় পতাকা অর্ধনমিত হবে না। সুতরাং তাদের প্রাণের মূল্যকে সম্মান জানানোর জন্য রাষ্ট্রশক্তি আয়োজিত কোনো নাচনাগানা অনুষ্ঠান বাতিল করতে হবে এরকম কোনো বিধি কোথাও নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মানবতার কারণে পূর্ব নির্ধারিত কর্মসূচি বাতিল হয়েছে, এরকম অজস্র নজির আমাদের রাজ্যেও রয়েছে। দুই, তাদের আর একটা জোরালো বক্তব্য যে এই অনুষ্ঠানের জন্য বিদেশের বহু অতিথি এসে পৌঁছে গিয়েছিলেন, তাদেরকে হতাশ করা সম্ভব ছিল না। এখন দেখুন, যদি অনুষ্ঠান একান্ত করতেই হতো এই সমস্ত যুক্তি মাথায় রেখে যে বহু টাকা খরচ হয়ে গেছে, পুজো কমিটিগুলো আশা করে বসে আছে, যদিও আমি মনে করি যে পুজো কমিটির মধ্যেও অমানবিক বিবেচনা করবার কোনো কারণ নেই, তাদের পরিস্থিতি ব্যাখ্যা করলে তারা নিশ্চয়ই পরিস্থিতিটা বুঝতে পারতেন। সেটা যদি আমি ছেড়েও দিই, বিদেশি ডেলিগেটরা এসে গেছেন, প্রতিনিধিরা এসে গেছেন, অনেকে আশা নিয়ে এসেছেন, সেক্ষেত্রে অনুষ্ঠানটা যদি মঞ্চের এই নাচ গানের পার্টটা, বিশেষ করে যে নাচ গানে স্বয়ং মুখ্যমন্ত্রী হাত পা ছুড়ে নাচছেন, তিনি যদি নিজেই নাচ গানটায় অংশ না নিতেন, উত্তরবঙ্গের এই ক্লিষ্ট বেদনার্ত বিপন্ন মানুষের জন্য সহানুভূতি দেখাতে, এবং যদি সেটুকু অন্তত ঘোষণা করতেন যে আমি প্রতিবার নিজে এই আনন্দ অনুষ্ঠানে অংশ নিই, কিন্তু এবার পূর্বঘোষিত এই আনন্দ অনুষ্ঠান চলছে চলুক, আমি ব্যক্তিগতভাবে ব্যথিত এবং সহানুভূতি দেখানোর জন্য নিজেকে এই নাচ গানটা থেকে সরিয়ে রাখছি, আপনারা আনন্দ করছেন করুন, কিন্তু প্রশাসনিক অভিভাবক হিসেবে এই সংহতি দেখানো আমার দায়িত্বের মধ্যে পড়ে। তাহলে আমার মনে হয় যে আজকে রাজ্যের যে সংবেদনশীল মানুষ সত্যি সত্যি ক্রুদ্ধ এবং আহত, আমি শুধুমাত্র বিরোধীদের কথা বলছি না, আমি বারবার কথাটা ব্যবহার করছি সংবেদনশীল মানুষদের, তারা তাও একটা সান্ত্বনা খুঁজে পেত যে আমাদের অভিভাবক, আমাদের প্রশাসনিক প্রধান অন্তত নিজে মঞ্চের উপর হাত পা ছুঁড়ে টলিউডের তারকাদের নিয়ে নাচছেন না। উত্তরবঙ্গের মানুষ যারা আমাদের সহনাগরিক, যারা আমাদের রাজ্যের মানুষ, তাদের বেদনার এই বিপন্নতার প্রহরে মুখ্যমন্ত্রী অন্তত একটা মানবিক সংহতির বার্তা দিতে পেরেছেন। দ্বিতীয় একদল আসরে নেমেছেন, তারা আরও সরেস। তারা এত সমস্ত প্রশাসনিক প্রস্তুতি সম্পন্ন হয়ে গেছিল, বিদেশি ডেলিগেটরা এসে গেছিলেন, এসবের মধ্যে যাচ্ছেন না। তারা ধরে নিয়েছেন যে offence is the best defence. যারা সামাজিক মাধ্যমে এই সমস্ত কাণ্ডজ্ঞানহীন কাজ কারবারের বিন্দুমাত্র সমালোচনা করছেন, তাদের পোস্টে গিয়ে মন্তব্য করছেন, যখন বারাণসী ভেসে গেছিল মোদি তো একবারও যাননি, তখন আপনি কোথায় ছিলেন, তখন আপনি কেন পোস্ট দেননি? যখন মণিপুর জ্বলছিল তখন মণিপুর এক বছরে মোদি যাওয়ার সময় পাননি, তখন আপনি কেন প্রশ্ন তোলেননি? তো বিষয়টা হচ্ছে যে আমাদের পাড়ার ভোলা অঙ্কে পাঁচ পেয়েছিল। তো ভোলার বাবা তাকে বলল মার্কশিট দেখে, আরে ভোলা তুই অঙ্কে পাঁচ পেলি একশোর মধ্যে? তো সে বলল আমি তো তাও পাঁচ পেয়েছি, আমাদের নেপু তো শূন্য পেয়েছে। তো এই যে হোয়াট অ্যাবাউটারি, আপনারা মমতার সমালোচনা করছেন, কিন্তু মোদি যখন মণিপুর যাননি, মোদিপুর বারাণসী যাননি, তখন আপনারা কোথায় ছিলেন? অর্থাৎ অন্যের একটা পাপ, অন্যের একটা অসংবেদনশীল কাজ, সেটা আমার কোনো অন্যায়কে জায়েজে পরিণত করে, সেটাকে একটা বৈধতা দিয়ে দেয়। এইরকম একটা অদ্ভুত যুক্তি নিয়ে তারা ইতিমধ্যে মঞ্চে হাজির হয়ে গেছে। আর একদল আরও স্থিতধী, তারা বলছেন যে এগুলো আসলে একজন মহিলা মুখ্যমন্ত্রী যিনি একটা নিম্নবর্গের ঘর থেকে উঠে এসেছেন, তাকে কুৎসিতভাবে আক্রমণ করবার একটা অছিলা মাত্র। এত ভালো, এত সুন্দর একটা আন্তর্জাতিক মানের প্রোগ্রাম হয়েছে, সেটাকে কোথায় অ্যাপ্রিসিয়েট করবে? এই প্রোগ্রাম বিশ্বের দরবারে আমাদের রাজ্যের মুখ উজ্জ্বল করছে, তা না করে তারা উত্তরবঙ্গে কোথায় একের পর এক লাশ উদ্ধার হচ্ছে তার উপমা টেনে আনছেন এবং বলছেন যে কেন মুখ্যমন্ত্রী এরকম এক দুর্যোগের দিনেও নাচছেন। এটা কিছুই না, পুরোটাই বিরোধীদের চক্রান্ত।
এখন এই হীরক রাজার সভাসদদের হয়তো কোথাও কোনো কমিটমেন্ট আছে, যে কারণে তাদের এই হ্যাঁ হ্যাঁ বলা সঙ্গের ভূমিকায় অভিনয় করে যেতে হয়। সামাজিক মাধ্যমে কোনো গুরুতর বিচ্যুতিকে আড়াল করবার জন্য এতটা মরিয়া হয়ে ঝাঁপিয়ে পড়তে হয়। কিন্তু এ ব্যাপারে মনে হয় যেটা আমাদেরও কোথাও দায় এবং দায়িত্ব রয়েছে। আমাদের আমাদের রাজ্যের মানুষের সংবেদনশীলতা কোথাও কোথাও ঘাটতি পড়ছে। না হলে পারে শুধুমাত্র অভয়ার বিচার চাই লেখা গেঞ্জি অথবা ব্যাচ পরে কার্নিভালের বহু দূরে প্রেস ক্লাবের কাছে দু চারজন গিয়েছিল, তাদের মধ্যে এক আধজন মহিলা। শুধুমাত্র এইটুকু তাদের অপরাধ যে তারা এখনও অভয়ার বিচার চাইছে। তাদের গেঞ্জিতে তারা লিখেছে মেরুদণ্ড বিক্রি নেই। তাদেরকে ময়দান থানার পুলিশ ধরে নিয়ে চলে গেছে, কোথাও কোনো প্রতিবাদ নেই। মানুষ যদি সংবেদনশীল থাকত, মানুষের যদি সেই অধিকার বুঝে নেওয়া প্রখর দাবির আওয়াজ থাকত, তাহলে পরে শাসক কখনো এতটা উদ্ধত এবং এতটা নিশ্চিন্ত হতে পারতেন না যে যাই ঘটুক না কেন আমি নিরোর মতো বেহালা বাজিয়ে যেতে পারবো। সুতরাং এখানে বোধহয় আমাদের নিজেদেরও আয়নার মুখোমুখি হওয়ার কোথাও একটা দরকার রয়ে গেছে। আমার এই বক্তব্য অনেকের পছন্দ হবে না, স্বাভাবিক, এবং গণতান্ত্রিক পরিসরে আমরা মনে করি যে ভিন্নমত হওয়াটাও অধিকার, হতেই পারেন আপনি। আমাদের কমেন্ট বক্স খোলা থাকে, আপনার যুক্তিসিদ্ধ মতামত আপনি জানাতেই পারেন সমর্থনে অথবা বিরোধিতায়। The news counter dot S এর এপিসোড আজকে এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলে খুব খুব ভালো থাকবেন।